হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. আজকের ভিডিওতে আসলে আপনাদের সাথে আমাদের ফ্যামিলির নতুন একজনের সাথে দেখা করাবো, আসলে নতুন একটা বিড়ালের সাথে দেখা করাবো। তো ওকে আমি এনেছি 2 মাস হয়ে গিয়েছে, বাট আপনাদের সাথে এখনও আমি দেখা করাইতে পারি নাই। তো এই তো আজকে আর কি ওর সাথে আর কি আপনাদেরকে দেখা করিয়ে দিব। আর এই তো এখানেই দেখতে পাচ্ছেন আমি এখন সিএনজিতে আছি। তো সিএনজিতে করে আমি আসলে আমার বিড়ালকে নিয়ে কোথায় যাচ্ছি, আর ও হচ্ছে এই তো আমার একটা হোয়াইট একটা বিড়াল, যেটা হচ্ছে মেয়ে বিড়াল, ওর নাম হচ্ছে জুলি। আর ওকে নিয়েই আজকে বের হচ্ছি আর কোথায় যাচ্ছি। আর ক্যাপশনে যেহেতু আপনাদেরকে বলেছি যে আপনাদের জন্য একটা সুখবর আছে, তো সেটাই আসলে বলবো। তো একটু পরে সে কথাটা বলি। তো আর এই তো দেখুন আমরা যে সিএনজিতে করে যাচ্ছি, আর দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে বাহিরে, আর অনেক অনেক বেশি বৃষ্টি ছিল। যখন বাসা থেকে বের হয়েছিলাম তখন একদম অল্প অল্প ছিটে ছিটে পড়ছিল, বাট যখন একটু মানে গাড়িতে ওঠার পরে দেখলাম যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই তো তো যাই হোক, আর এই তো জুলি আসলে একটু ভয়ও পাচ্ছি, যেহেতু বাহিরে নিয়ে যাচ্ছি ওকে, এর জন্য আর কি এই বৃষ্টির মধ্যেও ও হাঁপাচ্ছে। তো যাই হোক, আসলে বিড়ালরা হয়তো বাইরে গেলে এমন করে, কারণ যেহেতু অনেক গাড়ি থাকে, আওয়াজ হয়, যেটা ওদের অনেক খুব ভয় লাগে, তো যার কারণে ও আর কি একটু ভয়ও পাচ্ছে। তো তারপরে হচ্ছে আমরা এই তো রিক্সায় করে এখন যাচ্ছি। আর আসলে আপনাদের এই সুখবরটা একটু বলে দিই, যে সুখবরটা হচ্ছে এমন, আমার এই বিড়ালটি মানে জুলি, ওকে নিয়ে যাচ্ছি হসপিটালে, কারণ ও হচ্ছে প্রেগনেন্ট। তো ও একটু অসুস্থ, তো ওর শেষের সময়ও চলে এসেছে, যার কারণে ওকে একটু ডক্টর দেখাতে নিয়ে যাব, যে ওর সব কিছু ঠিক আছে কিনা ভালোভাবে চেক আপ করাতে হবে। তো এই জন্য আর কি আমি যাচ্ছি। আর এই রাস্তাটা দেখে হয়তো বা অনেকেই চিনতে পেরেছেন, এটা হচ্ছে বংশালের কাজী আলাউদ্দিন রোড। তো এই তো জুলি, আমরা অলরেডি হসপিটালে চলে এসেছি এবং এসে ফার্স্টে আর কি ডক্টরের সাথে কথা বলে সে আমাদের আলট্রা, টেম্পারেচার এইসব চেক করতে বলল। তো আমি সব চেক করলাম, টেম্পারেচার ঠিক ছিল, আলট্রাও করলাম, আলট্রার এখানে রিপোর্টে মানে ভালো এসেছে। বাট এখানে আমি জানতে চেয়েছিলাম যে আমি কি জানতে পারবো যে আমার বিড়ালের বেবি কয়টা হবে বা লাস্ট ডেটটা কবে, বাট সেখানে তারা কিছু বলে নাই। তারা বলেছেন আমরা এটা বলতে পারবো না, কয়টা বেবি সেটা জানা যাবে না, তবে বেবি ভালো আছে, পজিশনও ভালো আছে। আর এই তো, আর তারা বলেছে যে বেবি আসলে ওদের যে বেবিটা হয় আর কি বিড়ালদের, তো 60 থেকে 65 দিনের মধ্যেই হয়ে যায়। আপনি লাস্ট 60 থেকে 65 দিন, এই দিনের মধ্যেই আর কি একটু অ্যালার্ট থাকবেন, যে কোনো সময় আর কি হয়ে যাবে। তো এই তো এই ছিল। আর এইটা হচ্ছে একটা সরকারি হসপিটাল। তো এই হসপিটালে এসে আমি ভেবেছিলাম হয়তো বা কিছু হলেও টাকা লাগবে, বাট এখানে এসে টিকিটের জন্য কোনো টাকা লাগেনি, ডক্টর দেখালাম সেখানেও কোনো টাকা লাগেনি, ইভেন আলট্রা, তারপর যে কোনো টেস্ট করেছি সেগুলোতেও টাকা লাগেনি।
এই তো মোটামুটি ভালো লেগেছে। আর যেহেতু আমি একটু বৃষ্টির দিনে গিয়েছিলাম, তো যার কারণে একটু মানে ভিড়টা একটু কম ছিল। নর্মালি কিন্তু এখানে অনেক বেশি ভিড় হয়। তো যাই হোক, আমার কাছে এখানকার যে ট্রিটমেন্টটা মোটামুটি ভালোই লেগেছে, এতটা খারাপও না। জাস্ট ওনারা শুধু এই রিপোর্টগুলো আপনাকে কোনো হাতে দিবে না, ওনারা চেক করবে, চেক করে বলবে আপনি এখন ছবি তুলে নিয়ে নিতে পারেন। আর এই তো আমার, আর এখানে তারা একটা প্রেসক্রিপশন দিয়ে দেয় যেটা ডক্টর দেখানোর, তো সেইটা ওনারা রেখে দেয় আর আমাদেরকে বলে যে এটার একটা ছবি তুলে রাখার জন্য। তো যাই হোক, আর আমার বিড়ালটা যেহেতু একটু অসুস্থ ছিল, যার কারণে ওকে একটা ভিটামিন দিয়েছিল। আর এই তো এখানে একটা সুন্দর একটা বিড়াল ছিল, নাম হচ্ছে সুজি, ওর সাথে একটু দেখা করলাম, ভালোই লাগলো। তো যাই হোক, আর আপনাদেরকে বলি এটার অ্যাড্রেসটা হচ্ছে, মানে আমাদের বাড়ি যেহেতু কেরানীগঞ্জ, তো কেরানীগঞ্জ থেকে আমরা একদম কদমতলিতে এসেছি সিএনজিতে করে, তারপর সেখান থেকে একটা অটোরিকশা নিয়ে ডিরেক্ট আমরা চলে এসেছি এই হসপিটালের সামনে। এটা হচ্ছে কেন্দ্রীয় ভেটেরিনারি হসপিটাল, তো কাজী আলাউদ্দিন রোড, বংশালে। তো এই ছিল আসলে একটা ভিডিও। আর এই সুখবরটা ছিল এইটাই যে আমার একটা বিড়াল, ওর বাবু হবে, তো এটাই আর কি আপনাদেরকে জানালাম। আর বেবি হলে অবশ্যই সেটাও আমি আপনাদেরকে সাথে শেয়ার করব। তো এই ছিল। আর দেখতেই পাচ্ছেন অনেক অনেক বেশি বাইরে বৃষ্টি হয়েছিল, রাস্তাঘাট একদম একদম পুরো ভেজা, বাট কোনো সমস্যা নেই। বৃষ্টির জন্য হয়তো বা আমরা একটু তাড়াতাড়ি চলে আসতে পেরেছি, বেশি সময়ও লাগেনি যেহেতু মানুষ খুব কম ছিল। তো এই তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার বিড়াল চুলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।